বাজেট সেগমেন্টে একটা ধামাকা লঞ্চ করেছে iQOO Z9x 5G। অস্থির লেভেলের ডিজাইন, 120 হার্টজ রিফ্রেশ রেটের বিগ ডিসপ্লে, পাওয়ারফুল একটা 5G chipset, 6000 এমএএইচের বিগ ব্যাটারির সাথে এই ফোনটা লঞ্চ করা হয়েছে আমাদের মাঝে। তো বাংলাদেশের মার্কেটে এই ফোনটা কবে কি আসতে পারে, আসলে এর দাম কত হবে এবং এই ফোনটা ওভারঅল আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিতে পারে, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। সো আর দেরি করবো না, শুরু করে দিই আজকের মূল ভিডিও। ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত দেখতে থাকুন বেস্ট একটা লোয়ার বাজেট সেগমেন্ট ফোন কেনার জন্য। লুক ডিজাইনের কথা বলতে গেলে ব্যাক প্যানেলটা দেখলে সবার কাছেই ভালো লাগবে এবং একটা প্রিমিয়াম ফিল আছে। ব্যাক প্যানেলের ডিজাইনটা সচরাচর লোয়ার বাজেট সেগমেন্টে দেখা যায় না। সামনে একটা মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে পাবেন এবং এই ফোনটার ব্যাক সাইডে যদিও পলিকার্বনেট ইউজ করা হয়েছে, নিচের সাইডে USB type C port আর 3.5 মিলিমিটারের অডিও জ্যাক পাবেন। তবে এই ফোনটার ব্যাক প্যানেলে একটা ফ্যালকন লেদার টেক্সচার দেওয়ার ফলে এই ফোনটা হাতে নিলে ভালো একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। আর এই ফোনটাতে কিন্তু ইউজ করা হয়েছে পলিকার্বনেটের ফ্রেম এবং এই ফোনটা হলো IP64 supported. তো বুঝতেই পারছেন এই ফোনটা পানিতে পড়লে অথবা ধুলোবালিতে পড়লে কোনো ধরনেরই সমস্যা হবে না, লোয়ার বাজেট সেগমেন্টে যেটা অবশ্যই ভালো। আর ফোনটার ডিসপ্লেটা বেশ বড়, 6.72 ইঞ্চি মাপের, যেটা 120 হার্টজ রিফ্রেশ রেটের full HD plus IPS LCD panel. Peak brightness দেওয়া হয়েছে 1000 nits, screen to body ratio 86.4%। তো ওভারঅল বললে এই ফোনটার ডিসপ্লে কোয়ালিটি কিন্তু ওয়ান অফ the best একটা প্যাকেজ হতে যাচ্ছে এই বাজেটে। 120 হার্জের রিফ্রেশ রেট থাকার ফলে এই ফোনটাতে আপনি সুপার ডুপার স্মুথ পারফরমেন্স পাবেন। এবার আমরা এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলি। এই ফোনটাতে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা ইউজ করা হয়েছে, সাথে আপনি পাবেন 2 মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি 4K 30 FPS video recording করতে পারবেন এবং এখানে আপনি জাইরো EIS এর সাপোর্ট পাবেন। সামনে ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা দিয়েও আপনি ফুল HD plus রেজলিউশনে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট পাচ্ছেন। তো ওভারঅল যদি বলি তাহলে বাজেট অনুযায়ী এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে তেমন একটা কোনো কমপ্লেন করার সুযোগ কিন্তু রাখেনি আইকিউ, কারণ এই বাজেট সেগমেন্টে অন অ্যাভারেজ সবগুলো ফোনেই এই সেম লেভেলের ক্যামেরা কোয়ালিটি প্রোভাইড করা হয়ে থাকে। তো ক্যামেরা কোয়ালিটি বলা যেতে পারে যে অনেক বেশি ভালোও না, আবার একদম খারাপও না। এবার ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলি। Qualcomm Snapdragon 6 Gen 1 chipset use করা হয়েছে ফোনটাতে, যেটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বেস করে তৈরি, আর এর up to clock speed 1.8 gigahertz. LPDDR4X RAM পাবেন এবং UFS 2.2 storage থাকছে এই ফোনটাতে। ফোনটাতে মোটামুটি লেভেলের গেমিং করতে পারবেন, PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9 এইসব ধরনের গেমগুলো এখানে আপনি মিডিয়াম গ্রাফিক্সে ভালো প্লে করতে পারবেন। তবে অবশ্যই লোয়ার বাজেট সেগমেন্টের ফোনগুলোতে যেটা হয়ে থাকে যে অনেক সময় ধরে গেম খেললে ল্যাগ ইস্যু এবং হিট ইস্যু আসবে। 6000 এমএএইচের ব্যাটারি আর বক্সে পাবেন 44 ওয়াটের ফাস্ট চার্জার। এবার আমরা ফোনটার প্রাইস নিয়ে কথা বলি। ফোনটার 8/128 জিবি বেস ভেরিয়েন্ট আর টপ ভেরিয়েন্ট 12/256 জিবি। বেস ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে চাইনিজ মার্কেটে 1199 ইউয়ান, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় 18,000 টাকা।
আর টপ ভেরিয়েন্টের দাম 1499 ইউয়ান, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 22,000 টাকা। বাংলাদেশের মার্কেটে কিন্তু ফোনগুলো আনঅফিসিয়ালভাবে আসবে এবং আগামী এক মাসের মধ্যেই আসবে। আনঅফিসিয়ালভাবে এই ফোনটার বেস ভেরিয়েন্টের প্রাইস হতে পারে 22 থেকে 23 হাজার টাকা আর টপ ভেরিয়েন্টের প্রাইস 25 থেকে 26 হাজার টাকা। তো এই বাজেটে কিন্তু এই ফোনটা অবশ্যই ভালো, অনেক বেশি ভ্যালু ফর মানি দিবে আপনাকে। আপনাদের কাছে এই ফোনটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অন্য কোনো কোশ্চেন থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার ট্রাই করব। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, নতুন কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।